আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভর্তি আবেদনের আপডেট নিয়ে হাজির হয়েছে আমি মারুফ হোসেন ইমন। আজকের এই ভিডিওতে জানতে পারবো আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষের তারিখ, কত টাকা আবেদন ফি এবং সর্বনিম্ন কয়টি কলেজের চয়েস দিতে পারবা এবং কত তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো সময় নষ্ট না করে চলো ভিডিওটি শুরু করি। ভাইয়া, আবেদনের শুরুর তারিখ হচ্ছে চব্বিশ জুলাই এবং শেষ তারিখ হচ্ছে নয় আগস্ট, মানে তোমাদের সময় পাচ্ছ তোমরা ষোলো দিন। এই ষোলো দিনের মধ্যে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে বিজ্ঞান, মানবিক না বাণিজ্য শাখা নিয়ে তুমি তোমার ভবিষ্যৎ গড়তে চাও। এবার আসি আবেদনের ফি। আবেদনের ফি ভাইয়া হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। গত বছরে ছিল একশো পঞ্চাশ টাকা, এবার বৃদ্ধি পেয়েছে মাত্র সত্তর টাকা। এবং কলেজ সর্বনিম্ন কয়টা চয়েস দিতে পারবে? সর্বনিম্ন চয়েস দিতে হবে তোমাকে পাঁচটি, সর্বোচ্চ দশটি। আবারও বলছি আবারও বলছি কমপক্ষে তোমাকে চয়েস দেবে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি। তোমাদের যাদের প্রথম পর্যায়ে রেজাল্ট আসবে না, হতাশ হওয়ার কিছু নাই, তোমাদের দ্বিতীয় আবেদন করার সুযোগ আছে। দ্বিতীয় আবেদন হচ্ছে ছাব্বিশ থেকে আঠাইশ আগস্ট, ছাব্বিশ থেকে আঠাইশ আগস্ট এই দুই দিন তোমাদের হাতে সময় থাকবে এবং এটার ফলাফল আসবে কিছুদিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে আবার আসবে একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট। এইভাবে প্রথম পর্যায়ে যাদের আসেনি, দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে যাদের আসবে না তাদের আবার অবশ্যই তৃতীয় পর্যায়ে হচ্ছে আবেদন করতে হবে ন পাঁচ থেকে আট সেপ্টেম্বর। এর ফলাফল আসবে দশ সেপ্টেম্বরে, দশ সেপ্টেম্বর। এবং এর পরবর্তীতে যাদের হচ্ছে রেজাল্ট আসবে না তাদের মাইগ্রেশন অন করে রাখতে হবে। মাইগ্রেশন অন করে হচ্ছে তোমাদের এটার ফলাফল আসবে চোদ্দই সেপ্টেম্বর এবং তোমাদের ভর্তি হইতে হবে পনেরোই সেপ্টেম্বর এবং তোমাদের ক্লাস শুরু হবে, এই যে বলছিলাম ভাইয়া, তোমাদের ক্লাস শুরু হবে তিরিশে সেপ্টেম্বর। তো আজকে এখান থেকেই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।